হ্যাঁ ভাই মালটা তাড়াতাড়ি ডেলিভারি দেন আঙ্কেল আমাকে কত টাকা দেন আরে মামুনি তুমি কি করতেছো পাস আরো না আঙ্কেল আমাকে আগে কত টাকা দেন নালে আমি আপনার পাস আরব না আচ্ছা ঠিক আছে আমি তোমাকে টাকা দিচ্ছি তুমি আমার পাস আরো বললাম তো আঙ্কেল আপনি আগে আমাকে টাকা দেন তারপরে আমি আপনার পাস আরব আচ্ছা ঠিক আছে আমি তোমাকে টাকা বের করে দিচ্ছি তুমি এখন আমার পাস আরো ওই তো ট্রেন আসছে তাড়াতাড়ি যাই আমার বাবা মনে এই ট্রেনেই আসছে আরে মামুনি

কাকা আইনেন নেন চা ভাই আমার একটা চা দেন আচ্ছা ভাই আপনি খানে বসেন আমি দিতাসি এই নেন ভাই চা ভাইয়া কিরে তুই আবার আইছস ক কি কবি আমার বাবা আজকে আসে নাই তরে না কইছি তোর বাবা আরাইব না শুন একটা কথা কই তুই আর আমার দোয়া আবি না তোর বাপে তোর স্টেশনে হালাই থয়ে গেছে তোর বাপে আর কোনো দিন আইব না এখন জানতে আচ্ছা ভাই ওই মেটা ওর বাবাকে পাগলের মতো খুঁজতেছে কেন ওর বাবা কোথায় গেছে ভাই ওর বাবা কোথায় গেছে শুনবেন তাহলে শুনেন